ওই যে দেখতেছেন যে উপরে ওই যে কাপড়টার উপরে দেখেন গা যে বহু আগে থাকতে লক্ষ লক্ষ পাঠার মাথা আছে ওখানে, মাথার খুলি আছে। এগুলা এখান থেকে কিন্তু আপনারা ভাবতে পারেন যে এখান থেকে মন্দিরের থেকে বলি দেওয়া হয় না, মন্দিরের থেকে কোনো বলি দেওয়া হয় না। ভক্তদের মনস্কামনার পূরণ হয় যারাই, তারাই এখানে পূজা দিয়ে বলি দেওয়া যায়। এ বলি দেওয়ার পরে এখানকার মাথা কেউ নেয় না, ব্রাহ্মণও নেয় না, ইয়েও নেয় না। না নেওয়ার পরে মাথাটা ওখানে দিয়ে যায়। ওখানে দিয়ে যাওয়ার পরে দেখা যায় যে অদৃশ্য কারণে পাঠার মাথা নিয়ে যায়। আবার বৃষ্টির রাতে বা অমাবস্যার রাতে বা পূর্ণিমা রাতে মাথার খুলিগুলো ফেরত দেয়। ওখানে লক্ষ লক্ষ মাথার খুলি আছে এবং খুলি যে কোথায় যায় কেউ বলতে পারে না।
এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে, এখনো দেখতে পারেন যে ওই যে কাপড়টার উপরে। যে এই ভট্টের বাগানের ইতিহাস যদি আমি বলতে যাই তাইলে এটা হলো বইলে শেষ করা যাবে না। আপনারা দেখতেছেন যে এই যে সামনে একটা বেদিন আছে, এই বেদিনে অতি পূর্বে আসাম থেকে একজন সাধু ছিলেন, তিনি বলছিলেন যে এখানে তিনটা নরবলি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পর্যায়ক্রমে দুইটা নরবলি হয়ে গেছে ইতিপূর্বে, একটা নরবলি বাদ আছে, সেটা কখন কিভাবে হয় না হয় একমাত্র সৃষ্টিকর্তাই জানে। প্রথম নরবলিটা হয়েছে, এটা হলো ব্রিটিশ আমলে। এটা ওই সাধু ছিলেন, সাধুর সাথে এক ভদ্রলোক তর্ক করছে, উনি বলছেন যে এখানে দ্বাদশ দেবতা আছেন, উনি বলছে যে এখানে দ্বাদশ দেবতা নেই। পর্যায়ক্রমের এক তর্কের এক পর্যায়ে ওই সাধুর হাতে ছিলেন তালের পাখা। তখন সাধু বলছেন যে তালের পাখা দিয়ে যদি বলি দিলে পরে সেটা যদি মা গ্রহণ করে তাহলে তো তোমার বিশ্বাস হবে। তখন উনি বলছে যে হ্যাঁ হবে। তখন পাশের পুকুরের থেকে বলছে যে তুমি স্নান করে আসো। স্নান করে আসার পরে যখন হলো উনি মাথা বাঁধছে, তখন মা কালীর নাম নিয়ে তালের পাখা দিয়ে বলি দিছে আর বলি হয়ে গেছে। এটা হলো প্রথম বলি। আর দ্বিতীয় বলিটা হয়েছে আপনার হলো পাকিস্তান আমলে। এটা হলো এই আপনি ঘুষপাড়ার সেবক ঘুষ নামে এক ঘুষ ছিলেন, তিনি হলো মানতের বলি দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে পাশে দাঁড়াইখে উনি প্রণাম করছেন। ওনার শালা ছিলেন পাশে, ওনার শালা একটু পাগলা পাগলা ছিলেন, শালাই ওই বোনের জামাইরে বলি দিচ্ছে। এই দুইটা নরবলি হয়ে গেছে, একটা নরবলি বাদ আছে।
নমস্কার দাদা, আমি আসছি ঢাকা থেকে।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
আর আপনাদের এই যে ভট্টের বাগান নামে পরিচিত, আমি ঢাকা বসেই আমি শুনেছি যে এরকম একটি স্থান রয়েছে আমাদের কোটালীপাড়ার বুকে, যার ইতিহাস 1200 বছর এরকম শুনলাম আর কি। সঠিক আমি বলতে পারবো না। তো এই ভট্টের বাগান কেন হলো এবং এর ইতিহাসটা কি একটু যদি বলতেন আমাদের।
অবশ্য অবশ্য হরে কৃষ্ণ। এই যে ভট্টের বাগান, আপনারা জানেন যে গণিতের যিনি জনক আর্যভট্ট, এই আর্যভট্টের পিতাই এই ভূমি পাইছিলেন। তখনকার বঙ্গীয় রাজা ছিলেন রাজা রাসমণি। রাসমণির বাবা যখন মারা যায় তখন সুদূর কলকাতার থেকে আর্যভট্টের পিতারে ব্রাহ্মণ হিসাবে আনছিলেন শ্রাদ্ধ করার জন্য। তখন ওই রাজাদের একটা নিয়ম ছিল যে ষোড়শ দানের এক দান হলো ভূমিদান। এই ভূমিদান করছিলেন বঙ্গীয় রাজা হলো আর্যভট্টের পিতার নামে। আর এই যে যে বৃক্ষটা দেখতেছেন, এই বৃক্ষটার বয়স হলো 1200 বছরেরও বেশি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমি বৃক্ষের মধ্যে অশ্বত্থ বৃক্ষ, এই হইল অশ্বত্থ বৃক্ষ। এই বৃক্ষটা আর্যভট্টের মাতায় সুদূর কলকাতার থেকে স্বপ্নে আদেশ পাইছিলেন যে বঙ্গদেশের এই ভূমিতে এই বৃক্ষ লাগিয়ে দেওয়ার জন্য। তৎকালীন সময়ে উনি পদবজে এই বঙ্গভূমিতে এসে এই গাছ নিজ হস্তে লাগিয়ে দিয়ে গেছেন। একদিকে আর্যভট্টের পিতার নামে এই ভূমি পাওয়াতে, অন্যদিকে আর্যভট্টের মাথায় এই গাছ লাগিয়ে দেওয়াতে এই বাগানের নাম হয়েছে ভট্টের বাগান। এবং আপনারা জানেন যে মহামানব গণেশ পাগল এখান থেকেই একটা না এই গাছের নিচে থেকেই সিদ্ধি লাভ করছেন উনি, মা কালীর 10 রূপ লাভ করছেন।
গণেশ পাগল?
হ্যাঁ।
ও আচ্ছা।
মহামানব গণেশ পাগল এখান থেকে সিদ্ধি লাভ করছেন। ওনাকে প্রথমে ওনার গুরুদেবের আশ্রমে মারতে মারতে যখন মারা গেছেন তখন ওনাকে এখানে রাতের অন্ধকারে ফেলে রেখে গেছিলেন। দুষ্কৃতকারীদের ধারণা ছিল যে তখন ভট্টের বাগানে শিয়াল কুকুর বাঘ ভাল্লুক থাকতো, তাদের ধারণা ছিল যে রাতের অন্ধকারে সব দেহ ওখানে রেখে আসো, রেখে আসলে পরে শিয়াল কুকুরে বাঘে তার দেহটা খেয়ে ফেলবে, আর কেউ জানবে না। কিন্তু 3 দিন এভাবে পড়ে থাকার পরে মা কালী তারে সুস্থ করে পুনরায় সুস্থ করে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে উনি যখন ওনার গুরুদেবের আশ্রমে পুনরায় যায় তখন দুষ্কৃতকারীরা বলে যে তো মারাই গেছে, এর সব দেহ তো আপনি খেয়ে ফেলছে, কিন্তু ভূত হয়ে আসছে আমাদেরকে ভয় দেখানোর জন্য। তখন ওনার গুরুদেব আশ্রমে ছিলেন না। আরও 3 দিন পরে ওনার গুরুদেব আসার পরে সমস্ত ঘটনা শোনার পরে ওনার গুরুদেব বিন্দু দাস তখন বলেছেন যে না, মায়ের কৃপায় এই গণেশই ফেরত আসছেন। এবং ওনার গুরুদেব এই উনশিয়া পূর্ব পাড়া দেয় দা গড়াইতে, কিন্তু তখন দিনের বেলায় ভট্টের বাগানে কোনো লোকজন থাকতো না। তখন এই উনি বলে দিছিল যে যত রাতি হোক তুমি এই দাটা নিয়ে আসবে, তোমার কোনো ভয় নাই, আমি তোমার সাথে থাকবো। কিন্তু কর্মকারে দা গড়াইতে গড়াইতে রাত 12টা বাজিয়ে দেয়। উনি যখন ভয়ে ভয়ে যাইতেছে এই ভট্টের বাগান দিয়ে রাত 12টার সময় দা নিয়ে, তখন উনি ভয় পাইতেছে। তখন মা কালী স্বয়ং একটা বাচ্চা মেয়ের রূপ ধারণ করে বলতেছে যে তুমি ভয় পাইতেছো কেন, তুমি দুলিতে ফুলিতে বিন্দুতে সই, এই কথা বলতে বলতে তুমি চলে যাও, তোমার কোনো ভয় নাই। বাগানের এরিয়া পার হয়েছে পরে দেখে যে ওনার গুরুদেব পিছনে পিছনে হাঁটতেছে। আবার ভোর 4টার সময় যখন ওনার আশ্রমে যে পৌঁছাইছেন তখন পিছন দিকে তাকিয়ে দেখেন যে গুরুদেব নেই। গুরুদেব ওনার ঘরের ভিতরে উনি ঘুমিয়ে আছেন। তখন গুরুদেবরে প্রশ্ন করছে যে আপনি আমার সাথে গেলেন কখন, আবার এসে আপনি ঘুমাইছেন কখন? তখন উনি বলছেন যে না, আমি তোমার সাথে যাইনি। পরবর্তীতে ওই গুরুদেবের কাছে দা জমা দিয়ে এসে একটানা 12 বছর ছিলেন এই ভট্টের বাগানে। এখান থেকে উনি মা কালীর দর্শক লাভ করার পরে আজকে যে আপনারা দেখতেছেন ভারত বাংলাদেশের শত সহস্র জায়গায় মহামানব গণেশ পাগলের নামের উপর শত সহস্র মন্দির, সমস্ত কিছুর মূলে হইল এই ভট্টের বাগান। এই ভট্টের বাগান থেকে উনি মা কালীর দর্শক লাভ করেছেন। এবং উনি নয় শুধু 1913 সালে এই ভট্টের বাগানে মহাযোগী বিচরণ পাগল, দর্শকগণ হয়তো জানেন যে মহাযোগী বিচরণ পাগলের নাম শুনতে পারেন, কিন্তু উনিও এখানে একটানা 12 বছর এই গাছের নিচে ধ্যান করার পরে অমাবস্যার রাতে 1913 সালে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেন। এবং 1928 সালে বসন্ত পাগল এই গাছের নিচেই 12 বছর ধ্যান করার পরে উনি দোল পূর্ণিমা রাতে রাধা গোবিন্দের যুগল মূর্তি লাভ করছেন। এই ভট্টের বাগানের থেকে তিনজন মহামানব পর্যায়ক্রমে 12 বছর করে ধ্যান করার পর তারা হলো সিদ্ধি লাভ করছেন। মহামানব গণেশ পাগল লাভ করছেন মা কালীর দর্শক, মহাযোগী বিচরণ পাগল ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করছেন এবং বসন্ত পাগল রাধাকৃষ্ণের যুগল মূর্তি লাভ করছেন। এই হইল আপনার যে হইলো এই ভট্টের বাগানের তিনজন মহামানব সিদ্ধি লাভের কারণ।
তিনজন মহামানব।
আজকের থেকে 8-9 মাস আগে আপনারা জানেন বা দর্শকরা জানেন যে বাজিতপুরের ফটিক সাধু মানে জগদীশ গোস্বামী, ওনার বড় নাতি ঢাকা ইন্ডিয়ার থেকে আসছিলেন। উনি বলে গেছেন যে এই ভট্টের বাগানে নাকি ফটিক সাধু মানে জগদীশ গোস্বামীও 12 মাস ছিলেন। এই এখানে তাহলে 4 জন 5 জন মহামানব এখান থেকে সিদ্ধি লাভ করছেন। এবং দর্শকদের সুবিধার্থে আমি আরো কিছু বলি, সেটা হলো যে এই ভট্টের বাগানের ইতিহাস যদি আমি বলতে যাই তাইলে এটা হলো বলে শেষ করা যাবে না। আপনারা দেখতেছেন যে এই যে সামনে একটা বেদিন আছে, এই বেদিনে অতি পূর্বে আসাম থেকে একজন সাধু ছিলেন, তিনি বলছিলেন যে এখানে তিনটা নরবলি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
পর্যায়ক্রমে দুইটা নরবলি হয়ে গেছে ইতিপূর্বে, একটা নরবলি বাদ আছে, সেটা কখন কিভাবে হয় না হয় একমাত্র সৃষ্টিকর্তাই জানে। প্রথম নরবলিটা হয়েছে, এটা হলো ব্রিটিশ আমলে। এটা ওই সাধু ছিলেন, সাধুর সাথে এক ভদ্রলোক তর্ক করছে, উনি বলছেন যে এখানে দ্বাদশ দেবতা আছেন, উনি বলছে যে এখানে দ্বাদশ দেবতা নেই। পর্যায়ক্রমের এক তর্কের এক পর্যায়ে ওই সাধুর হাতে ছিলেন তালের পাখা। তখন সাধু বলছেন যে তালের পাখা দিয়ে যদি বলি দিলে পরে সেটা যদি মা গ্রহণ করে তাহলে তো তোমার বিশ্বাস হবে। তখন উনি বলছে যে হ্যাঁ হবে। তখন ওই পাশের পুকুরের থেকে বলছে যে তুমি স্নান করে আসো। স্নান করে আসার পরে যখন হলো উনি মাথা বাঁধছে, তখন মা কালীর নাম নিয়ে তালের পাখা দিয়ে বলি দিছে আর বলি হয়ে গেছে। এটা হলো প্রথম বলি। আর দ্বিতীয় বলিটা হয়েছে আপনার হলো পাকিস্তান আমলে। এটা হলো এই আপনি ঘোষপাড়া সেবক ঘোষ নামে এক ঘোষ ছিলেন, তিনি হলো মানতের বলি দেওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে পাশে দাঁড়াইখে উনি প্রণাম করছেন। ওনার শালা ছিলেন পাশে, ওনার শালা একটু পাগলা পাগলা ছিলেন, শালাই ওই বোনের জামাইরে বলি দিচ্ছে। এই দুইটা নরবলি হয়ে গেছে, একটা নরবলি বাদ আছে। আর ওই যে দেখতেছেন যে উপরে ওই যে কাপড়টার উপরে দেখেন গা যে বহু আগে থাকতে লক্ষ লক্ষ পাঠার মাথা আছে ওখানে, মাথার খুলি আছে। এগুলা এখান থেকে কিন্তু আপনারা ভাবতে পারেন যে এখান থেকে মন্দিরের থেকে বলি দেওয়া হয় না, মন্দিরের থেকে কোনো বলি দেওয়া হয় না। ভক্তদের মনস্কামনার পূরণ হয় যারাই, তারাই এখানে পূজা দিয়ে বলি দেওয়া যায়। এ বলি দেওয়ার পরে এখানকার মাথা কেউ নেয় না, ব্রাহ্মণেও নেয় না, ইয়েও নেয় না। না নেওয়ার পরে মাথাটা ওখানে দিয়ে যায়। ওখানে দিয়ে যাওয়ার পরে দেখা যায় যে অদৃশ্য কারণে পাঠার মাথা নিয়ে যায়। আবার বৃষ্টির রাতে বা অমাবস্যার রাতে বা পূর্ণিমা রাতে মাথার খুলিগুলো ফেরত দেয়। ওখানে লক্ষ লক্ষ মাথার খুলি আছে এবং খুলি যে কোথায় যায় কেউ বলতে পারে না।
এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে, এখনো দেখতে পারেন যে ওই যে কাপড়টার উপরে। যাই হোক, এই গেল এক। আর দ্বিতীয়ত কথা হলো ওই যে পিছনে যে পুকুরটা দেখতেছেন, বহু আগে জনশ্রুতি আছে যে ওই পুকুরে স্বর্ণের থালা বাসন উঠত। যে স্বর্ণের থালা বাসন পুকুরের কাছে কাপড় নিয়ে জোরাত করে চাইলেই যে আমার এতগুলা স্বর্ণের থালা বাসনের দরকার পুজো দেওয়ার জন্য, তখন ওই থালা বাসনগুলো উঠতো। আবার পূজার শেষে ওই জমা পুকুরের কাছে নামিয়ে জোরাত করে বললেই তারা চলে যেত। ভুলক্রমে এক মায় বলে এক স্বর্ণের থালা রেখে দিয়েছিলেন, যার কারণে আর স্বর্ণের থালাগুলো উঠতো না। ওই পুকুর থেকে এদিক দিয়ে খাল হইয়া, এই যে এখানে খাল হইয়া তারপরে এলো এদিক দিয়ে, তখন হলো খাল ছিল, নিচু অঞ্চল ছিল। তখন ওই পুকুরের থেকে দুইটা গজার মাছ আসতো, একটার মাথায় থাকতো সবসময় পাজল জ্বালানো, আর একটার মাথায় থাকতো সবসময় প্রদীপ জ্বালানো। ভুলক্রমে এক ব্যক্তি পিছন দিক থেকে আঘাত করাতে তিনি সাথে সাথে মারা গেছিলেন। এই যে দেখতেছেন এই পুকুরটা, এই পুকুরটা হলো এই মুসলিম বাড়িদের। এই গত চৈত্র মাসের আগেও এই পুকুরের আগে অনেকেই দেখছে যে 5-7 কেজি ওজনের গজার মাছ দেখছে, কিন্তু আমি বলছি যে এগুলা কোনো মাছ নয়। পরবর্তীতে গত চৈত্র মাসে এই পুকুর সেচছিলেন ওনারা, কোনো গজার মাছ পায় নাই। এখানে দেখা যায় যে সন্ধ্যার দিকে আপনার হলো অনেকগুলা বিড়াল আসে, কালো বিড়াল আসে, অনেক সময় কুকুর আসে। যে বিড়ালগুলোও বিড়াল নয় এবং যে কুকুরগুলোও কুকুর নয়।
এবং কুকুরগুলো কুকুর নয়।
এই এখানকার কথা বলতে গেলে আপনার হলো আরো অনেক কিছু বলার আছে, করা যাবে না। তবে আমি সংক্ষেপে বলি যে ভট্টের বাগানের হলো ভক্তরা যা আসবেন, এখানে উত্তর বঙ্গের থেকে আসলে আপনি গোপালগঞ্জ হয়ে আসবেন, এবং ঢাকার থেকে যদি আসেন তাহলে রাজৈর আইসা নাইমে গুলিস্তান থেকে সরাসরি কোটালীপাড়ার বাস আসে, আসতে পারবেন। চট্টগ্রাম থেকে আসলে বরিশালের রাস্তায় এসে শিকির বাজার নামবেন। খুলনার থেকে আসলে আপনারা গোপালগঞ্জ হইয়া তারপরে হলো এই ভট্টের বাগানে আসবেন। আর